এক যুগ নয়, শতাব্দীর পর শতাব্দী যদি আপনারা ষড়যন্ত্র করেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনাদের বিজয় হবে না, হবে না, হবে না, হবে না। খোঁজ খবর যদি নিতে হয়, মায়ের খোঁজ খবর নে, বাবার খোঁজ নে, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কোরআন আছে যেখানে আমরা আছি। রাজি আছেন মুসলমান? দুই হাত উপরে তুলে আমার আল্লাহকে দেখায় দাও। আমরা পরিবারের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশাআল্লাহ। ঘরে যার শান্তি নাই, বাইরেও তার শান্তি নেই। মুরব্বীরা বলেন, ঠিক বলি নাই? ঝগড়া লাগছে ঘরে, বিড়ি খায় বয়ে বয়ে চায়ের স্টলে, গালে হাত দিয়ে বসে আছে। লোকেরা কয় ব্যাপারটা কি, গালে হাত দিয়ে বসে আছেন কেন? কয় মন ভালো না। কয় কেন? ঘরে সমস্যা। এরকম পাবলিক আমাদের এই সমাজে নাই। ঘরের ভিতরে অশান্তি আছে না নাই? বাইয়ে বাইয়ে ঝগড়া, বাইয়ে বোনে ঝগড়া, স্বামী স্ত্রী ঝগড়া তো বাংলাদেশে মোটেও নাই। আপনাদের দেবিদ্বারে নাই। বুড়াকালে ঝগড়া নাই, বুড়াকালে ঝগড়া নাই তো। ঝগড়ার মিটার বুড়াকালে বাড়ে না কমে? মুরব্বীরা মনে মনে রাগ করতেছেন, বুড়ো হয়ে গেছে এখনো ঠান্ডা হয় না, কিসের লাঠি দিয়ে ধাক্কা মারে, সারা মারে। আপনি বুড়ো হয়েছেন, আপনি তো ঠান্ডা হয়ে যাওয়ার কথা, আপনি এখনো গরম হন কেন? উল্টা পাল্টা বয়সে গরম হইলে স্ট্রোক করে মরার সম্ভাবনা আছে না নাই? ঠান্ডা হয়ে যান। ঠান্ডা হইতে বলেছেন কে? মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলেন দুইটা কাজ যারা করে আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে মাফ করে দেই। জোরে বলেন কয়টা? ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন বান্দা দুইটা কাজ করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসা দেব, আমি তোমাকে ক্ষমা করে দেব। এক নাম্বার কাজ হলো নিজের গোসাকে হজম করো। কি হজম করো? সবাই তো কয় না। কি হজম করো? গোসা, রাগ, জিদ হজম করো। দুই নাম্বারে মানুষের ভুলভ্রান্তি ক্ষমা করে দাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ আসে না? যুবকরা চুপ, মুরব্বীদের কাছে জানতে চাই এই গোসা হজম করব, রাজি আছে না নাই? কথা কয় না। মুরব্বীরা বলেন রাজি আছেন? কি কন্ট্রোল করবেন? কি কন্ট্রোল করবেন? রাগ কন্ট্রোল করেন, এটা আল্লাহ শিখাইছে। যুবকদের কন্ট্রোল করার দরকার নাই। যুবকরা তো মাশাআল্লাহ চরিত্র এত ভালো, বন্ধু বন্ধুকে ভালোবাসার কথা ভালোবাসে ঠিকই, তবে শালার পুত কয়ে গালি দেয়।
তো এটা বন্ধু হইল কেমনে? এটা তো বেয়াদব। কোন বেয়াদব কোন ভালো মানুষের বন্ধু হতে, বিশ্বনবী বলেছেন বন্ধুকে বন্ধুর মতো সম্মান দেও, আর হেতে ডাক দে শালার বেটা এদিকে আয়, লোকেরা এইভাবে ডাক লাগেন কয় এটা আমার বন্ধু, তো এটা বন্ধু হইল কেমনে? বন্ধুর দৃষ্টান্ত যদি নিতে চাও আবু বকর আর বিশ্বনবীর দিকে তাকাও। একজন আরেকজনের কি হয়? আল্লাহ নবী বলেন আমি আমার আবু বকরকে এত বেশি ভালোবাসি, আল্লাহ ছাড়া কাউকে জানের বন্ধু বলা জায়েজ নাই। আর আমাদের দেশে ফ্যাম করে কয় জানের জান পানের পান, এরকম নাই। মেসেজ দেয় কয় জানু কি করো, কি মেসেজ কয় জানু কি করো, হে থেকে আমি আগু করি, তো তুই যায় খাইয়ালা বেটা বেয়াদব কোথাকার। এরকম মেসেজ দেই না নাই? আজকের মাহফিলে এরকমের যুবক নাই। বাথরুমও ঢুকছে, মেসেজ দেয় কয় কই যাও, কয় গোসল করে আসি। এরপরে জিগায় কয় কি কাপড় পরছো, কয় হলুদ কাপড়, কয় আয়রে আমার হলুদ পাখি, তোরে জুতা দিয়ে পিটানোর দরকার, বেয়াদব কোথাকার। খোঁজ খবর যদি নিতে হয় মায়ের খোঁজ খবর নে, বাবার খোঁজ নে, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কথা ঠিক কিনা? আর মোবাইলের SMS free পাইয়া উল্টা পাল্টা মারে, উল্টা পাল্টা মারে, উল্টা পাল্টা মারে। আর মিসকল টিসকল তো নাই এখন আর, এখন না না এখন ডাইরেক্ট মারে, এখন মিসকল লাগে না, এখন ডাইরেক্ট। আগের দিনে নাকি মেয়েরা মিসকল দিয়া ব্যালেন্স চেক করতো, আর ছেলেরা চেক করে না, এরকম নাই তো? হ্যাঁ, মাঝে মধ্যে রাত 12টা 1টা 3টা বাজে ফোন দেয়, কি ব্যাপার ফোন দিছো কেন? কয় সরি রং নাম্বার। কয়দিন আগে আমারে দিছে এক ফোন, বলতেছে কে? আমি কই তোর আব্বা ঠাকুর। আপনি কি করেন? আমি পুলিশ অফিসার। কয় স্যার দয়া করে মাফ করে দেন। ফাইজলামি করার জায়গা পাও না। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা SMS এর প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে কার কাছে? চিল্লায় বলো কার কাছে? আসেন আলোচনায় চলে যায় আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নসিহত করে যাব পরিবারের ব্যাপারে। এই পৃথিবীতে নারী এবং পুরুষ আছে না না? অখলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। এত সুন্দর পদ্ধতিতে জোড়া করে আমাদের বানিয়েছেন কে? আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার আদি পিতা, আমার আদি মাতা, সব জায়গায় জোড়া জোড়া আছে না নাই? নারী আর পুরুষ হিসাবে মুসলমানদের জন্য নেক আমলের ক্ষেত্রে সমান সমান সওয়াব দান করে দিবেন কে?
নারীরা হলো একটু দুর্বল, শারীরিকভাবে একটু দুর্বল, সেজন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন কে? কিন্তু পুরুষদের গায়ে শক্তি আছে না নাই? পুরুষেরা জেহাদ করবে, জেহাদের ময়দানে যাবে, তরবারি হাতে নিবে। আমার ভাইয়েরা, যা প্রয়োজন ইসলাম আর কোরআনকে কায়েম করার জন্য যা করার পুরুষেরা করবে। তবে নারীদের ব্যাপারে বিশ্বনবী বলেছে, তোমাদেরকে এত কষ্ট করা লাগবে না, হালকা কিছু কাজ আল্লাহ তোমাদেরকে দিয়ে দিলেন। হালকা কাজ করার পরও পুরুষেরা থাকবে যেই জান্নাতে, তোমরাও থাকবা সেই জান্নাতে। আজকে নারীবাদীরা, আমার কথা রাজনীতিক হইছে না, আমি রাজনৈতিক নেতা না, নারীবাদীরা নারীদের সমান অধিকার চায়। আর কি বলে? কয় নারীরা, পুরুষরা এটা করতে পারলে নারীরা এটা করতে পারবে না কেন? পুরুষেরা যদি দাঁড়ায় পেশাব করে নারীরা করতে পারবে না কেন? পুরুষেরা যদি এটা করতে পারে নারীরা এটা করতে পারবে কেন? অথচ আল্লাহর কোরআন বলেছে নারীরা অল্প আমল করার পরেও, পুরুষেরা জেহাদের ময়দানে রক্তাক্ত হওয়ার পরেও যেই জান্নাত পাবে, অল্প আমলে একই জান্নাত আল্লাহ নারীদেরকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ আসলো না? সুবহানাল্লাহ আসলো না? আচ্ছা আপনারা বলেন, পুরুষেরা কষ্ট কম করে না বেশি করে? ইদানিং আবার দেখলাম পত্রিকায় একজন মহিলা আন্দোলন শুরু করছে, সে নাকি ম্যারেজ রেজিস্টার হইতে চায়। কাজী, কাজী বুঝেন না কথা আপনারা, কি হইতে চায়? আচ্ছা কাজী হওয়া দরকার বেড়া না বেড়ি? এখন হইতে চাইতেছে কে? এটা নাকি ওনার মৌলিক অধিকার। আমার কোনো সমস্যা নাই, মৌলিক অধিকার যদি হয় উনি নেক, উনি কাজী হোক, আমাদের কোনো সমস্যা আছে? কিন্তু সমস্যাটা এক জায়গায় আছে নাই। বিয়ার মজলিসে ভালো মানুষ, খারাপ মানুষ, জোয়ান মানুষ, বুড়া মানুষ আছে না? কোন মহিলা কাজী যদি বিয়া পড়াইতে যায়, তাইলে ওই দুলহা দুলহান রে যাওয়ার আগে কাজী চেহারার দিকে 2-3 ঘন্টা তাকায় থাকার সম্ভাবনা আছে না? না? উনি আবার বলে রিট করব যে আমারে কাজী বানাইতে হবে। হায় রে কপাল পরা মুসলমান, নারীদের জন্য আল্লাহ জান্নাতের রাস্তাটা একেবারে সহজ করে দিয়েছেন। আমি গুরুত্বপূর্ণ 12টি পয়েন্টে আপনাদেরকে কথা বলে অল্প সময় আমি ছেড়ে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত ওয়াজ-যাকিরিনা আল্লাহা কাসীরাও ওয়াজ-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বলেন, যারাই নেক আমল করবে তারা নারী হোক আর পুরুষ হোক, তাদের জন্য একই জান্নাত আছে না নাই? আমরা সবাই কোথায় যেতে চাই? আমার ভাইয়েরা, এই পৃথিবীর মানুষগুলার দাম আছে না নাই? কষ্ট লাগে আমার ভাইয়েরা, কিছু কিছু দেশে কাউয়ার দাম যত, মানুষের দামও তত নাই। গতকালকে পত্রিকায় পড়লাম, ইংল্যান্ডে একটা কাক খুঁজে পাওয়া যাচ্ছে না। সেজন্য রানী এলিজাবেথ থেকে শুরু করে সাধারণ মানুষেরা টেনশনে আছে, কাকটা গেল কই। আর আমার বাংলাদেশে জ্যান্ত মানুষ উদয় হয়ে যায়, কারো কোনো টেনশন নেই। আমার ভাষা কি আপনারা বুঝেন? খাপে খাপে মিলায় নিবেন। ইংল্যান্ডে হারাই গেছে কি? কাউয়া। কাউয়া, আপনারা কি বলেন? কাক। এখন রানী এলিজাবেথ টেনশনে আছেন। তাদের ওই রাজপ্রাসাদে কাক ছিল 12টা। কয়টা? এখন হারাইছে কয়টা? পুলিশ বাহিনী সহ সবাই খুঁজছেন কাকটা গেল কোথায়। কাক খুঁজে পায় না, কাকের জন্য মানুষ পেরেশান। আর আমাদের দেশে মানুষ হারায় যায়, দিনের পর দিন খুঁজে পাওয়া যায় না। এমন ঘটনাও আমাদের বাংলাদেশে আছে না নাই?